সাত ছড়া লিখেছেন মনমোহন বর্মন। আমার মনে সাধ জাগে মা আকাশ নীলে উড়তে, রাতের মেলা দূরের দেশে তারার বনে ঘুরতে, ভোরের বেলা শিশির হয়ে ঘাসের শীষে জ্বলতে, পাখির মতো মধুর সুরে মনের কথা বলতে। ছড়া ছোটন ঘুমায় লিখেছেন সুপিয়া কামাল। গোল করো না গোল করো না ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়াব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজ্জ্বলা। সা লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস ঘুপুস খাই। ছড়া আয় রে আয় টিয়ে। আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আমার বাড়ি ছড়া লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যায় ভ্রমর, বসতে দিব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব ভিন্ন ধানের খই, বাড়ির গাছের কবরী করা গামছা বাঁধা দই।